Hotstar, Hotstar, Hotstar,
ऊपर से हर बार गरम करके ठंडा ही छोड़ देते हैं हमको।
as expected, কিচ্ছু করার নেই। Bad Cop বলে একটা শো এসছে, মাত্র দুটো এপিসোডই এসছে। যেরকম আর পাঁচটা শো এর সাথে হটস্টার করে থাকে তার এটা ফরম্যাট, এই শোটাও সেরকমভাবে এগোচ্ছে। এবার আপনি চাইলে দুটো এপিসোড দেখে আপনাকে গরমও করে নিতে পারেন, অথবা ওয়েট করতে পারেন, কারণ নেক্সট এপিসোডগুলো কবে আসবে কিচ্ছু বলেনি, তো আপনি ওয়েট করতে পারেন পুরো সিরিজটা একসাথে দেখার জন্য। আমি এরপর আর এই সিরিজটা রিভিউ আনবো না, যখন ব্যাড কপের সব এপিসোড চলে আসবে তখন পুরোটা দেখে একবারে রিভিউ করব, কারণ এরকম দুটো দুটো করে রিভিউ করা যে কতটা কঠিন সেটা আমরা জানি ভালো করে। এবার সিরিজটার মধ্যে আসবো পজিটিভ দিক, নেগেটিভ দিক। ডাইরেক্টেড বাই আদিত্য দত্ত, কাস্টে আছে অনুরাগ কাশ্যপ, গুলশান দেবাইয়া এবং আরও অনেকে। এবারের পজিটিভ দিক নেগেটিভ দিকে আসার আগে গল্পটা বলে নিই। দুই ভাইয়ের গল্প, করণ আর অর্জুন। এক ভাই পুলিশ, এক ভাই চোর। পুরনো ফরম্যাট মনে হচ্ছে, কিন্তু না, পুরনো নয়, তার মধ্যে একটু নতুনত্বের টাচও আছে। যেটা চোর ভাই সে একটা খুনের কেসে ফেসে যায় এবং যে পুলিশ ভাই সেও একটা আলাদা কেসে ফেসে যায়। কি কেসে ফাঁসছে, দুজনের লাইফ কিভাবে যায়, তার এই কেস থেকে বেরোতে পারে কিনা, এই সবকিছু নিয়েই সিরিজটা হতে চলেছে। কত লম্বা সিরিজ হবে, কটা এপিসোড আসবে, don't know, পরে যখন জানতে পারবো সেটা তো আপনাকে বলে দেওয়া হবে। এবার এই সিরিজটার পজিটিভ দিক নিয়ে কথা বলার আগে আমি একটা জিনিস অবশ্যই বলতে চাই যে হটস্টারের সব জিনিস খারাপ হতে পারে, কিন্তু একটা জিনিস না খুব ভালো, সেটা হচ্ছে হটস্টারের শোয়ের সেন্স। কারণ যখনই আপনি দুটো দুটো করে এপিসোড ছাড়বেন বা এই ফরম্যাটে শোটাকে চালাবেন ভাবেন, তখন শোয়ের যে গল্পটা বা শোয়ের যে কন্টেন্টটা সেটা খুব স্ট্রং হওয়া দরকার। কারণ দুটো এপিসোড দেখার পর অডিয়েন্সকে আবার ছ মাস হোল্ড করানো, সেটা সেই গল্পে থাকতে হবে। সেই যে গল্পটা এবং সেই ধরনের কন্টেন্ট যে চুজ করা, সেটা সিরিয়াসলি বলছি হটস্টারের থেকে শেখা উচিত। এই শোটাও কিন্তু সেই দিকেই চলে। ফার্স্ট পজিটিভ দিক এক্সিকিউশন। এখানে প্রথম দুটো এপিসোডে আপনাকে যেভাবে হুক করে নেবে, আপনি ছ মাস কেন এক বছরও বসে থাকবেন বাকি এপিসোডগুলো দেখার জন্য। এবং যেহেতু হটস্টার এই ফরম্যাটটাই ফলো করে, সেহেতু তার এক্সিকিউশনটা ওভাবে করে যাতে প্রথম দুটো এপিসোডেই লোক একদম হুক হয়ে যায়। অনেক সময় হয় না যে স্লো বার্ন ট্রিটমেন্টে চলছে, যত সিরিজটা চলছে তত এঙ্গেজমেন্টটা বাড়ছে লোকের, কিন্তু এটা না, ফার্স্ট পেজ চলে, এক্সিকিউশন এত ভালো, স্টোরি টেলিং এত ভালো, প্রথম দুটো এপিসোডেই আপনি হুক হয়ে যাবেন। আপনার তিন নম্বর এপিসোডটা দেখার জন্য তর সইবে না, এবং সেটাই হটস্টার চায় এবং সেটা তারা ভালোভাবে করতে পারে। তারা সেই শোগুলোকেই বাছে যেই শোগুলোর মধ্যে দম আছে পরে আপনাকে ওয়েট করানোর, এইটাও সেই শোয়ের মধ্যে পড়ে। আউটস্ট্যান্ডিং এক্সিকিউশন খুব ভালো। তার সঙ্গে এই শোয়ের লুক অ্যান্ড ফিলটা খুব ভালো, খুব স্টাইলাইজ করে বানানো হয়েছে। হাতির প্রথম একটা সিন আছে যেখানে হাতির একটা জায়গা আছে, বলছি না আমি জঙ্গলের মধ্যে, সেই সিনটা হোক অথবা গাড়ির চেজিং সিন হোক অথবা ডকের মধ্যে মারপিট হোক, প্রত্যেকটা জায়গায় ভিএফএক্স ভালো, অ্যাকশন ভালো, স্টাইলাইজ ভাবে শুট করা, দেখতে ভালো লাগে, প্রিমিয়াম কন্টেন্ট দেখছেন বলে মনে হয়।
পারফরমেন্সেস ভালো, অনুরাগ কাশ্যপ নিজের জায়গায় ভালো করেছে, গুলশান দেবাইয়া ভালো করেছে, বাকি যারা আদার কাস্টে ছিল তারাও কিন্তু বেশ ভালো। পারফরমেন্স নিয়ে যখন ডিটেলে আমি আরো কথা বলবো বা পুরো শোটা দেখে যখন আরেকটা রিভিউ বানাবো তখন পারফরমেন্স নিয়ে আরো বেশি কথা বলা যাবে, কারণ এইভাবে দুটো এপিসোড থেকে পারফরমেন্সটা জাজ করা ঠিক নয়। কিন্তু এর স্টোরি টেলিং বলুন, মেকিং বলুন এবং এর যে হুক পয়েন্ট এবং স্টোরিটা ইন্টারেস্টিং। আপনাকে প্রথমেই বললাম যে গল্প হটস্টার এরকমই বাছে যেটা তারা পরের জিনিসে বা ওই ছ মাস লোককে ওয়েট করাতে পারবে। তো এখানে গল্পটা ইন্টারেস্টিং, দুটো ভাইয়ের গল্প, দুটো এপিসোডে এমন জায়গায় গল্পটা চলে যায়, এরপর কি হয় সেটা দেখতে আপনার মজা লাগবে, এরপর কি হয় সেটা দেখার জন্য আপনি ইন্টারেস্ট হোল্ড করে থাকবেন। সেই জিনিসটা কিন্তু এখানে বেশ ভালোভাবে করতে পারে। স্টোরিটা ইটসেলফ খুব এঙ্গেজিং। আর এই শোয়ের ডাইরেক্টরটা যেহেতু ভালো সেহেতু এই শো থেকে আশা রাখা যায়। আদিত্য দত্ত, যে এর আগে table number twenty one, Aashiq বানায় আপনার মতো সিনেমা বানিয়ে এসছে, তো ডাইরেক্টর ভালো, কাজ হয়তো ভালো আমরা পেতে পারি এবং দেখে ওভারঅল পজিটিভ দিকগুলো দেখে আমি কিন্তু এই কাজটার ব্যাপারে ইন্টারেস্টেড হচ্ছি এবং আমার মনে হচ্ছে যে সিরিজটা শো টাইম বা নাইট ম্যানেজারের মতো ভালো একটা শো হয়ে বেরিয়ে আসবে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। দুটো এপিসোড দেখে এর থেকে বেশি পজিটিভ দিক বার করা আমার পক্ষে সম্ভব হয়নি। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, যতদিন হটস্টারের এই Format চলতে থাকবে আমার নেগেটিভ দিকে এই একটা পয়েন্ট সবসময় থাকবে, সেটা হচ্ছে এই শোটা কেন দুটো এপিসোড পর্যন্ত রাখা হলো, আর কয়েকটা এপিসোড বাড়িয়ে অ্যাটলিস্ট গল্পটা এমন একটা জায়গায় নিয়ে গিয়ে শেষ করে যেখান থেকে অডিয়েন্স অ্যাটলিস্ট কিছু পায়। তোমাকে আধ ঘন্টা করে দুটো সিরিজ মানে ইয়ে দেখছে, এপিসোড দেখছে, এক ঘন্টা সময় দিচ্ছে, অ্যাটলিস্ট সেটার ভ্যালু তো তুমি দাও, অ্যাটলিস্ট সেটুকু তো লোককে কিছু গিভাবে করো যে না এক ঘন্টার মধ্যে বা এরপর আরো দুটো এপিসোড বাড়িয়ে চারটে এপিসোড করে দু ঘন্টার মধ্যে অ্যাটলিস্ট শোটাকে এমন জায়গায় নিয়ে যাই যেখানে অডিয়েন্স কিছু পেলো, প্লাস ইন্টারেস্ট হোল্ড করলো পরের এপিসোডগুলো দেখার জন্য। হইচই হইচই বলছি, হটস্টারের এসব কিছু আসে যায় না। হটস্টার যেই ফরম্যাটে কাজ করে সেই ফরম্যাটেই কাজ করবে, আমরা যতই বলি না বলি, কারণ তারা অলরেডি বুঝিয়ে দিয়েছে এতগুলো বড় বড় শো একই ফরম্যাটে আনার পর যে তারা তো এইভাবেই কাজ করবে। দেখতে হলে দেখুন, না দেখতে হলে না দেখুন। কন্টেন্ট এত স্ট্রং আনে যে আপনি দেখার জন্য বাধ্য হয়ে পড়েন, এটাই তাদের প্লাস পয়েন্ট। এই ছিল রিভিউ। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তখন bye bye, take care and be safe.